তো এই যে দেখেন বন্ধুরা, এই বর্ষার ভিতরে দুনিয়ার মাছ, মাছ একদম সস্তা। এই যে এন কিছু বাজা করছি মাছের, তো মানুষ তো খাইতে খাইতে একদম পুরো মুহ লাগিয়ে গেছে মাছ, আর কেউই খাইতেছে না বাড়ির মাছ। আর ওদের আইতাছে ফ্রিজের মধ্যে আছে, কাটটা রেখে দিছি ফ্রিজও, যদি কারেন্ট না থাকে তাহলে তো শেষ। এই যে দেন কাটটা একদম পরিষ্কার করে দুইটা ধরে রাখছি। এই যে এন প্রায় তিন কেজির মতন হইব। এই যে তো কারেন্ট লাগে তো শেষ, নষ্ট হয়ে যাবো। তো মানুষ খাইতে খাইতে আর পারতেছে না মাছ। তো এই যে দেন আমরা কেরা খাই, এই যে দেখেন ছাগলের বাচ্চা মাছ খামনে দেখা মুখ দেখেন, মানে পাগল হয়ে গেছে খাইতে বলে কোন সময়। এই যে এই যে এখান থেকে মাছ দিব ওখানে কেমন খাইবো দেখেন, ওদিন মাছের লেগে কইটা যেতেছে কই দেন, এই দেখছেন মাছ খাইতেছে। এই যে আমার হাজবেন্ড একটা মাছ লইছে খাইতে বললা, এই যে দেখেন ইটির একটা পুরোটা মাছ ইটির খাওয়াই যাচ্ছে কোন সময়, মানে উফরুটটা দিতেছে, মানে নিচে নামাই দিব কোনো ইয়ে নাই, উফরুটটা খাইব,
কাটা লাগবো,
খাইলে বসা পাই কাটা কুটা। এই যে দেখেন কেমন মাছ খায় দেখছেন, এই বর্ষার মাছ আবার ছাগলও খাইছে, মানুষ তো খাইছে ওই, এই দেখেন ছাগলও খাইছে। আর এই যে দেন ফের মধ্যে ঘুরে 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 মাথার ভিতরে একদম ফেক উতলা লাগাই রাখছে। আপনারা বাড়ি ছাগলের মতো খানি মাছ দেখেন, মাছ না শুধু আমরা যা খাই এটিরও তাই লাগবো।
কাটা তুই বাচ্চা তুই
এ দেখেন খাইতে খাইতে পুরো পুরাটা মাছ অর্ধেক থেকে গেলেছে। এই যখন আমার কাছে আছে, আমি মাছ খাইছি না,
কাটা লাগবো তো
এই ঘাস খাইতেছা না, এটা খালি ঘরের জিনিস ভাত মুড়ি বিস্কুট এসবই খাইতেছা। এই যে এটা কপালের ভিতরে লাগাই রাখছে। কিতা দেখাইতেছো তুমি, তোমার মাথার যে ফেক লাগাই রাখছো এটা দেখাইতেছো? হ্যাঁ দুষ্টা কেমন মাছ, স্বাদ নেই মাছ? হ্যাঁ স্বাদ নেই, স্বাদ নেই, স্বাদ আরো খাবে, খাবে আরো মাছ, মাছলি খাওগে, এলো মাছলি, এলো এলো মাছলি লেলো লেলো লেলো।
কাটা না, কাটা সাদা নে কালো নে, নে কালো নে, কালো নে, নে
এই দেখো কালো ডাকছে তোকে, যা। দেখেন কেমনে, মানে আমার মাছের বাড়িটা মাছ লয়ে রাখছে, দেখেন কেমনে উঠতেছে এটা দেখে, মানে খাইতো সবটা খাবি। এই যে দাঁড়াও,
নে নে কাটা লাগবো তো
কারা দিও না,
বাচ্চা তো লাগবে না,
কেমনে চাই দেখছেন খাইতে বলে, মানে মার কাছে যাই না, সারাদিন আমরা লগে থাই। এই দুইটা দুষ্ট, এই যে পেছন থেকে এমনি লইতেছে, লাভ দিয়ে মানে ফুটবো, লাভ দো লাভ দো লাভ দো।
নে নে
এই তুই দাঁড়িয়ে থাক, আমি তোর ফ্রুটটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই।
নাই নাই তো বাচ্চা তো লাগবো তো।
আরে এত স্বাদ হয়েছে, এত স্বাদ, এত স্বাদ লাগে, আমরা কাছে স্বাদ লাগে না মাছ, আমরা খাইতে খাইতে একদম মুহ লাগিয়ে গেছে গা মাছ। হ্যাঁ মুহ লাগিয়ে গেছে গা মাছ, একদম একদম লাগিয়ে গেছে। তোমরা কোনো আই মরছি না মাছ খাইয়া খাইয়া। দাঁতি দেখো তো, তোমরা দাঁতি ব্রাশ করো নি, তোমরা ব্রাশ করো নি, দাঁতি দেখা দৌছে, এ দাঁতি দেখো, দাঁতি দেখো, দাঁত আছে নি নাকি? দা দাঁত আছে নি?
হুম কিছু গেলে কেমন
বেশি খেলে কিমরি হবে। হ্যাঁ, জাম্বুরা ফাঁকছে না।
হ্যাঁ লে লে বানাইলে বালা বুঝা মাথা
হুম, একটা লো না, বড় ডাল।
নে এই না এই না নে চলো।
এই যে তোর আবার রাস্তা দিব মাছ। আয় শোনে, আয় শোনে, আয়।
কই আছে
ওই তো টাকা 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 টাকা।
এই তো
না না, চালাইছি, চালাই নই, বন্ধ করছি না। এ
নে নে এই মাছ মেরে রাস্তা
মাছটা এমনি ঘুরানো একটু নেই। এই এই উপরে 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 এই ওই যে যে দেখো।
না।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন যদি ভালো লাগে। অনেকদিন হয়েছে ভিডিও টিডিও ছাড়ি না, আজকে ভাবলাম একটা ভিডিও ছাড়ি, এই দুষ্টুটি কিতা করে।